চলতেছে মহররম মাস, সম্মানিত মাস, তওবার মাস, গুনাহ মাপের মাস, ফজিলতপূর্ণ মাস। প্রিয় মুসলমান ভাই বোনেরা, পবিত্র মহররম মাসে দুই প্রকার নামাজ ও তিনটি আমল করুন, সগীরা কবিরা জীবনের সমস্ত গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। মহররম মাসে এই দুই প্রকার নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাইবে তাই পাবে। রিজিক চাইলে রিজিক দিবেন, সম্মান চাইলে আল্লাহ তাআলা সম্মানিত করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, সম্মান ইজ্জত বৃদ্ধি করে দিবেন। মহররম মাসে এই দুই প্রকার নামাজ পড়ে আল্লাহর কাছে সন্তান চাইলে চোখের পানি ছেড়ে দিয়ে মহান আল্লাহ তাআলা সলেহীন নেককার সন্তান দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। দোয়া ও মনে আশা পূর্ণ করবেন, সকল সমস্যার সমাধান করবেন, অভাব অনটন দূর করে দিবেন যদি চাওয়ার মতো চাইতে পারে এই দুই প্রকার নামাজ পড়ে ইনশাআল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, যদি জানতে চান, শিখতে চান, তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে খুব সহজে শিখতে পারবেন, আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, প্রিয় দর্শক, তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। মহররম মাস হিজরি বছরের প্রথম মাস। এই মাসে আল্লাহ তাআলার নিকট প্রতিটি মুসলমানের একমাত্র চাওয়া পাওয়া হলো তিনি যেন মুসলিম উম্মাহকে বছর জুড়ে রহমত, বরকত ও কল্যাণ দ্বারা ডেকে দেন, রহমতের নজরে রাখেন। সুবহানাল্লাহ। এই পবিত্র মাসে, মহররম মাসে রোজা রাখা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শ। হাদিসের ঘোষণা অনুযায়ী মহরমের ফজিলত তুলে ধরা হলো। প্রিয় দর্শক, আশুরা রোজা সম্পর্কে হাদিসে এসেছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখলেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা তো তাদের অপেক্ষা হযরত মুসা আলাইহিস সালামের অনুসরণে অধিক যোগ্য, অধিক হকদার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি নিজেও এই পবিত্র দিনে রোজা রাখলেন, আশুরা দিনে রোজা রাখলেন এবং অন্যদের ও রোজা রাখার নির্দেশ দেন। বুখারী শরীফের হাদিস।
আশুরার ফজিলত শুনলে অবাক হয়ে যাবেন, শুনুন মনোযোগ দিয়ে। ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি তার সোয়াবুল ইমান গ্রন্থে বর্ণনা করেছেন যে যে ব্যক্তি খালেস মনে উদার হস্তে আশুরার দিন 10শে মহরম আশুরার দিন দান খয়রাত করবে, সামর্থ্য অনুযায়ী দান খয়রাত করবে, মন প্রাণ উজাড় করে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ পাক সারা বছর তার রুজি রোজগারের মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, তিনি বলতেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরা দিন এবং রমজান মাসে যেভাবে তার সঙ্গে রোজা রাখতে দেখেছি, অন্য কোনো সময় এরকম দেখিনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরা রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি এরশাদ করেন, রহমাতুল আলামিন নবীজি এরশাদ করেন, এই রোজার মাধ্যমে বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দলিল সহিহ ইবনে মাজাহ ও মুসলিম শরীফের হাদিস। তো আমরা 10শে মুহররম রোজা রাখার চেষ্টা করবো আশুরার দিন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মহররম মাসে রোজা রাখো, কারণ এটি আল্লাহর মাস, মহররম মাস আল্লাহর মাস। এই মাসে এমন একটি দিন আছে যেদিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্যান্য জাতির তওবা কবুল করবেন, সেটাই হচ্ছে আশুরা দিন। সুবহানাল্লাহ। জামে তিরমিজি শরীফের হাদিস। উপরে উল্লেখিত ঘটনা ও হাদিসগুলো পড়লেই বোঝা যায় এই পবিত্র মাস মহররম মাস কত গুরুত্বপূর্ণ, আশুরার দিন কত ফজিলতপূর্ণ বরকতময়। একই সঙ্গে এই মাসের তিনটি রোজার 9, 10 ও 11 তারিখে মহান আল্লাহ তাআলা কতই না ফজিলত রেখেছেন যা আমরা কল্পনা করতে পারবো না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহ সবাইকে বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মহরম হিজরি বর্ষের প্রথম মাস, নানা কারণে মাসটি অত্যধিক গুরুত্বপূর্ণ। এ মাসের 10 তারিখ হলো পবিত্র আশুরা। এদিনের সঙ্গে আছে পৃথিবীর সূচনা লগ্নে বহু ইতিহাস ও ঘটনাবলী, যে কারণে মহরমকে আরবি মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস ধরা হয়।
আরবি মাসের প্রথম মাস মহররম মাস। আসুন জেনে নেই এই মাসে গুরুত্বপূর্ণ কী কী ঘটনা ঘটেছে, সংক্ষেপে বলবো, শুনুন মনোযোগ দিয়ে। ১ নম্বর ঘটনা হচ্ছে, এই পবিত্র মাসে আশুরার দিন তথা ১০ তারিখে হযরত আদম আলাইহিসসালামের তওবা কবুল করেছেন, কবুল হয়েছে। বর্ণিত আছে তিনি দীর্ঘ ৩০০ বছর কান্নার পর আশুরার দিকে তার তওবা কবুল হয়। ২ নম্বর ঘটনা, হযরত নূহু আলাইহিসসালামের জাহাজ মহাপ্লাবন থেকে মুক্তি পায়। প্লাবন শেষে জাহাজটি যদি পাহাড়ে বর্তমানে আরারাত পর্বত শ্রেণী এসে স্থির হয় এই পবিত্র আশুরা দিনে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ৩ নম্বর ঘটনা হলো, এই পবিত্র আশুরা দিনে হযরত মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইল ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত হন এবং ফেরাউন ও তার অনুচরবর্গ লোহিত সাগরে নিমজ্জিত হয়, ডুবে যায়, মারা যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ৪ নম্বর ঘটনা হলো, এই পবিত্র আশুরা দিনে হযরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে মুক্তি পান। সংক্ষেপে বলতেছি, বলুন না সুবহানাল্লাহ। ৫ নম্বর ঘটনা হলো, এই পবিত্র আশুরা দিনে হযরত ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন এবং এদিনই তাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়। সুবহানাল্লাহ। ৬ নম্বর হচ্ছে, এদিনটি এত গুরুত্বপূর্ণ দিন, আশুরার দিন। পূর্ববর্তী আম্বিয়া কেরাম আলাইহিসসালাম রোজা রাখতেন এই আশুরার দিনে। ৭ নম্বর ঘটনা হচ্ছে, রমজান রোজা ফরজ হওয়ার আগে উম্মতে মুহাম্মাদের উপর আশুরার রোজা, এই আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরার রোজা নফল রোজায় পরিণত হয়। ৮ নম্বর, আরশ, কুরসি, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকা, বেহেশত সব কিছু সৃষ্টি করা হয়েছে পবিত্র আশুরার দিনে। সুবহানাল্লাহ। ৯ নম্বর হচ্ছে, এদিনেই সর্বপ্রথম আসমান থেকে জমিনে বৃষ্টিপাত হয়েছিল। ১০ নম্বর, হযরত ঈসা আলাইহিস সালাম এদিনেই পৃথিবীতে এসেছিলেন, এদিনে তাকে আসমানে তুলে দেওয়া হয়েছিল। ১১ নম্বর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এদিনেই জন্মগ্রহণ করেছিলেন। নমরুদের অগ্নিকুণ্ড থেকে তিনি এদিনেই মুক্তি লাভ করেছিলেন। সুবহানাল্লাহ। আগুন হয়ে গিয়েছিল ফুলের বাগিচা। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ১২ নম্বর হচ্ছে, এদিনেই হযরত সুলাইমান আলাইহিস সালামকে উচ্চ মর্যাদা সম্পন্ন বাদশাহী দেওয়া হয়েছিল পবিত্র আশুরা দিনে। ১৩ নম্বরে, এই আশুরা দিন এত গুরুত্বপূর্ণ দিন, এই দিনেই হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার চোখের দৃষ্টি ফিরে পেয়েছিলেন। সুবহানাল্লাহ। ১৪ নম্বর, এদিন এত গুরুত্বপূর্ণ দিন, পবিত্র আশুরা দিনেই হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র বেহেশতি যুবকদের সর্দার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের মর্যাদা লাভ করেছেন। এই পবিত্র আশুরা দিন 10শে মহরম অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, সম্মানিত দিন। এই দিন আল্লাহ তাআলা অসংখ্য ঘটনা ঘটিয়েছেন। আমি সংক্ষেপে আপনাদেরকে 14টি ঘটনা সম্পর্কে বলেছি। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, ইয়া আল্লাহ, মহররম মাসের ফজিলতের উসিলায় আমাদের সকলের গুনাহগুলো ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। সুপ্রদিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত মহররম মাস সম্পর্কে জেনেছেন, শুনেছেন, আশা করি সকলে বুঝতে পেরেছেন মহররম মাস কতটা গুরুত্বপূর্ণ মাস। এখন শুনুন, কোন দুই প্রকার নামাজ পড়বেন, কোন তিনটি আমল করবেন দুই প্রকার নামাজ পড়ার পর, ও কীভাবে মেহনত করবেন ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আপনারা সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না এই সম্মানিত মাসে, এই পবিত্র মহররম মাসে দিনে অথবা রাতে দুই প্রকার নফল নামাজ পড়ে তিনটি আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যে দুই প্রকার নামাজ পড়বেন, এই দুই প্রকার নামাজের মধ্যে এক নম্বরে হচ্ছে সলাতুল হাজত নামাজ, মনে ইচ্ছা তামান্না আশা পূরণের নামাজ, যে নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ কিছু প্রয়োজন হতো, তখনই সাথে সাথে উত্তম রুজু করে দুই রাকাত সলাতুল হাজত নামাজ, মনে আশা পূরণের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। আর দুই প্রকার নামাজ হচ্ছে সলাতুল তাওবার নামাজ। এই নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। যখন গুনাহ সংঘটিত হয়ে যেত, সাহাবায়ে কেরাম সাথে সাথে উত্তম রুজু করে দুই রাকাত তওবা নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন, তওবা করতেন। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই দুই প্রকার নামাজ কখন পড়বেন, দিনে অথবা রাতে? শুনুন, এই পবিত্র মহররম মাসে আপনারা নামাজের তিনটি শুধু সময় ছাড়া বাকি যে কোনো সময়ে এই দুই প্রকার নফল নামাজ পড়ে নেবেন উত্তম রুজু করে। নামাজের তিনটি শুধু সময় কি সংক্ষেপে বলতেছি, অনেকে জানেন না, আপনাদের সুবিধার্থে বলতেছি, বিরক্ত বোধ করবেন না। এক নম্বর হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন। তারপরে দুই নম্বর হচ্ছে সূর্য যখন একেবারে মাথা বরাবর চলে আসে তখন নামাজ পড়তে পারবেন না। তিন নম্বর হচ্ছে সূর্য যখন অস্তমিত যায় তখন। এই তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময় যে কোনো মুহূর্তে উত্তম প্রয়োগ করে আপনারা এই দুই প্রকার নফল নামাজ পড়তে পারেন। অত্যন্ত দামি এই দুই প্রকার নফল নামাজ। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা অবহেলা না করে, অলসতা না করে এই পবিত্র মহররম মাসে এই দুই প্রকার নফল নামাজ পড়ুন। সুপ্রদিনী ভাই বোন, প্রথমে সলাতুল হাজত নামাজ, মনে আশা ইচ্ছা তামান্না পূরণের নামাজ পড়বেন কীভাবে, তারপর সলাতুল তাওবার নামাজ পড়বেন কীভাবে বলে দেবেন ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, সলাতুল হাজত নামাজের নিয়ম কি সংক্ষেপে বলতেছি, শুনবেন মনোযোগ দিয়ে। সলাতুল হাজত নামাজের নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি অন্যান্য সময় যে নিয়মে যেভাবে নফল নামাজ পড়েন ঠিক সেভাবে সেই নিয়মে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন।
নামাজের নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আবার বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। সেজদায় কীভাবে দোয়া করবেন শুনুন। সলাতুল হাজত নামাজের সেজদা যখন দিবেন, সেজদার মধ্যে প্রথমত সেজদা তাসবিহ পড়বেন, তারপরে আল্লাহ তাআলা শিখানো কোন হাদিসে বর্ণিত এই দোয়াটি পড়বেন, যে দোয়াটি আমরা সবসময় পড়ে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কয়বার পড়বেন? কমপক্ষে একবার। তারপর নিজের বাসায় সেজদা মধ্যে দোয়া করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এভাবে আপনার সেজদায় আপনার দোয়া করবেন। তো 2 রাকাত সলাতুল হাজত নামাজ যখন হয়ে যাবে, তারপরে আপনারা সলাতুত তাওবার নামাজ পড়বেন। তো প্রিয় দর্শক, এখন শুনুন সলাতুত তাওবার নামাজের নিয়ম। সলাতুল হাজত নামাজ যে পড়েছেন, ঠিক একইভাবে আপনারা 2 রাকাত তাওবার নামাজ পড়ে নেবেন। শুধু নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত তাওবার নামাজ পড়ার নিয়ত করলাম। এবার সহজে নিয়ত করে নেবেন। এভাবে নিয়ত করে আপনারা 2 রাকাত তাওবার নামাজ পড়ে নেবেন। কয় রাকাত পড়বেন? 2 রাকাত পড়বেন। নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আর সেজদার মধ্যে আপনারা প্রথম সেজদা তাসবিহ পড়বেন, তারপরে সে প্রতিপন্ন আয়াতটি পড়বেন, আল্লাহ তাআলা সেই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে সেজদার মধ্যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এভাবে আপনারা এই বিশেষ 2 প্রকার নফল নামাজ পড়বেন। যখন সুযোগ পাবেন তখনই পড়বেন এই পবিত্র মহররম মাসের সম্মানিত মাসে। আর ওই প্রথম মাস মহররম মাস। মহররম মাস সবসময় ফিরে আমরা পেতে নাও পারি, হতে পারে এই মহররম মাস আমার আপনার জন্য জীবনের শেষ মহররম মাস। তাই আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই 2 প্রকার নফল নামাজ পড়ার পরে যে 3টি আমল করবেন মনোযোগ দিয়ে শুনুন। 1 নম্বর আমলটি হচ্ছে দুরূদ শরীফ পড়বেন 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার দুরূদ শরীফ পড়ার পরে দ্বিতীয় নম্বর আমলটি হচ্ছে আপনারা এই ইসমে আজমটি একবার পড়বেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনারা ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, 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 ছোট ইস্তিগফারটি 100 বার পড়বেন। যদি সম্ভব হয়, যদি পারেন সাইদুল ইস্তিগফার, সাথে সাইদুল ইস্তিগফার একবার আপনারা পড়ে নেবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সাইদুল ইস্তিগফার যারা না পারেন কোনো সমস্যা নেই, আপনার ছোট ইস্তিগফারটি 100 বার পড়লে হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, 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 এই হচ্ছে 3টি আমল। 2 প্রকার নফল নামাজ পড়ার পরে এই 3টি আমল করবেন মনোযোগ সহকারে ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, সর্বশেষ চোখের পানি ছেড়ে দিয়ে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। চাওয়ার মতো চাইতে পারলে অবশ্যই দোয়া কবুল হবে। হালাল খাদ্য খেয়ে থাকলে অবশ্যই দোয়া কবুল হবে। হারাম খেলে যত বড়ই আমল করুন না কেন কোনো আমলই কবুল হবে না, কোনো দোয়া কবুল হবে না, বিশ্বাস করুন। তা আমার আপনার উচিত হবে হারাম থেকে বেঁচে থাকা, হালাল খাদ্য গ্রহণ করা। প্রিয় মুসলমান ভাই বোনেরা, মন প্রচার করে বিশ্বাস রেখে দোয়া করবেন, যেমন আল্লাহ আমার দোয়া কবুল করবেন, আমি দুই প্রকার নফল নামাজ পড়েছি। বিশ্বাস রাখবেন, যেমন আল্লাহ আমার দোয়া কবুল করবেন, আমি দুরূদ শরীফ পড়েছি, ইসমে আজম পড়েছি, ইস্তিগফার পড়েছি, আমার নবীজির উসিলায় আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন, আমার আশা পূর্ণ করবেন, আমার অভাব অনটন দূর করে দিবেন, আমার সকল সমস্যার সমাধান করবেন। এই বিশ্বাস রেখে দোয়া করবেন, হতাশ হবেন না। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দান করবেন যদি চাওয়ার মতো চাইতে জানেন। দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়। তো প্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে কমেন্টে লিখি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, এবং অপর মুসলমানকে শিখার জন্য শেয়ার করে সুযোগ করে দিন, যেন সবাই এই ভিডিওটি দেখে এই দুই প্রকার নফল নামাজের নিয়ম জানতে পারে, আমলটির নিয়ম জানতে পারে, আমল করতে পারে। ইনশাআল্লাহ আপনার সওয়াবের ভাগীদার হবেন। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।